কোকোপিট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ব্লক আকারের কোকোপিট, একটি হচ্ছে ধুলো আকারের কোকোপিট। তো ব্লক আকারের কোকোপিট কেনার পরে সেটাকে ধুলো আকারে রূপান্তরিত করতে হয়। তো এই পদ্ধতিটার মধ্যে কিছু জানাশোনার বিষয় আছে, তাই পুরো ভিডিওটি দেখলে আশা করছি ব্লক কোকোপিট আপনি সাধারণ কোকোপিট অর্থাৎ ধুলো আকারের কোকোপিটে রূপান্তরিত করতে শিখে যাবেন। তাই পুরো ভিডিওটি দেখুন। আমি এখানে 4 কেজি কোকোপিট ভিজিয়েছি, যার কারণে আমি 3টা জায়গা নিয়েছি। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী কোকোপিট যেন ডুবতে পারে এমন অবস্থায় পানি নেওয়ার পরে একটি ব্লক কোকোপিট ছেড়ে দিবেন। প্রায় 3 ঘন্টা পর্যন্ত এই কোকোপিটটা পানির মধ্যে ডুবিয়ে রাখবেন, যেন কোকোপিটের প্রত্যেকটি জায়গাতে পানি যেতে পারে। এমন অবস্থা হওয়ার পরপরই আপনার তার পরের কাজ 3 ঘন্টা পরের আপনি কোকোপিটগুলো এই যে আমার হাতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে ভেঙে একেবারে গুঁড়ি করে পাত্রটির মধ্যে মিশিয়ে নেবেন, যাতে করে কোকোপিটের কোনো অংশে যেন ব্লক আকারটা আর না থাকে। এভাবে মিশিয়ে রাখবেন প্রায় 72 ঘন্টার মতো। 72 ঘন্টা মিশিয়ে রাখলে এই কোকোপিট থেকে যত ধরনের লবণ জাতীয় পদার্থ আছে সবগুলো বেরিয়ে যাবে এবং এর জীবাণু নাশ করতে সহায়তা করবে। ঠিক আমার দেখানো প্রসেস অনুযায়ী আপনি কোকোপিটটা মিনিমাম 24 ঘন্টা এভাবে ডুবিয়ে রাখবেন। এর পরের কাজ হচ্ছে এই কোকোপিটগুলো খুব সূক্ষ্ম এবং সুন্দরভাবে, এর পরবর্তী কাজ হচ্ছে এই কোকোপিটগুলো সেঁকে নেওয়া। তো পুরো ভিডিওটি দেখবেন, এই ভিডিওটির কোনো অংশ স্কিপ করবেন না। সময় এবং ঘন্টাটা সঠিকভাবে যদি আপনারা না জানতে পারেন তাহলে হয়তো কোকোপিট ব্লক থেকে সাধারণ কোকোপিটে রূপান্তরিত করাটা জানতে আপনাদের সমস্যা হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রণালী, একটি নেট জাল নিয়ে তার মধ্যে আপনাকে কোকোপিটগুলো ঢেলে দিতে হবে, যেন নেট জালের পাশ দিয়ে আপনার কোকোপিট থেকে যে পানিগুলো বের হওয়ার ছিল এগুলো খুব দ্রুত বেরিয়ে যেতে পারে। এতে আপনার কোকোপিটগুলো শুকিয়ে নিতে খুবই সুবিধা হবে। আমার দেখানো প্রসেসটা ফলো করবেন, আশা করছি খুব সহজেই আপনারা কোকোপিটগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে নেয়ার পরের কাজ হচ্ছে কোনো কিছুর সঙ্গে এই কোকোপিটের নেটের সঙ্গে যে দেখতে পাচ্ছেন এই নেট দিয়ে আপনাকে বেঁধে রাখতে হবে প্রায় 3 থেকে 4 ঘন্টা। অর্থাৎ এভাবে পানি যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, যে তল নিচ দিয়ে পানি, ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা রাখতে হবে। এরপরের কাজ হচ্ছে এভাবে আপনি রোদ্রে শুকাবেন, প্রায় 3 দিন কড়া রোদে শুকাতে হবে। কড়া রোদে শুকানোর পরে যে এখনও দেখতে পাচ্ছেন আমাদেরগুলো ভিজা রয়েছে। এই যে 72 ঘন্টার পরের যে ভিডিও, এটা হচ্ছে 72 ঘন্টা পরের ভিডিও। আমার কোকোপিট প্রায় রেডি। এই যে এখন দেখেন শুকনো ঝরঝরে হয়ে গেছে। তো এখন আপনার কোকোপিট একেবারে সম্পূর্ণভাবে প্রস্তুত। এটা হচ্ছে ব্লক কোকোপিট থেকে সাধারণ কোকোপিটে রূপান্তরিত হয়ে গেল। আরও শক্তিশালী ও জীবাণুনাশক করার জন্য আপনি ট্রাইকস্ট ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, সেই সঙ্গে কার্বনডাজিম জীবাণুনাশকের জন্য ব্যবহার করতে পারেন। এটাই হলো কোকোপিট তৈরির পুরো প্রসেস।